ডিজাইন পান গলা কিভাবে কাটিং করবেন খুব সহজ নিয়মে আপনাদের বুঝিয়ে দিব। তো পুরো ভিডিওটি দেখবেন। প্রথমে একটি ফিউজিং বক্রম নিয়েছি, তো বক্রমটা দুই ভাঁজে সমান করে ভাঁজ করে নিয়েছি। এখন হচ্ছে এখানে গলার লম্বাটা দিব 7 ইঞ্চি। তো 7 ইঞ্চি লম্বা দিলাম। এরপর আড়ের মাপটা দিব 3 ইঞ্চি। তো হচ্ছে এটা ডিজাইন পান গলা। তো উপরের দিকেও 3 ইঞ্চি নিলাম। এখন একটা স্কেল নেব। তো স্কেলটা বসিয়ে এভাবে লম্বা করে একটা দাগ টেনে নেব। এরপর এই পাশেও আমরা লম্বা করে আরেকটি দাগ টেনে নেব। তো এইভাবে দাগ করে চারকোনা একটা বক্স তৈরি করে নেবেন। তো প্রত্যেকটা গলা তৈরি করার জন্য এই বক্সটা তৈরি করতে হয়। তো এখান থেকে 2 ইঞ্চিতে একটি চিহ্ন করে নেব। এরপর হচ্ছে এখানে 1.25 ইঞ্চিতে একটা চিহ্ন করে নেব, 1 ইঞ্চি 2 দাগ। এরপর এখানে একটা স্কেল নিয়ে লম্বা করে একটা দাগ টেনে এরপর হচ্ছে আমরা এই পাশেও আরেকটি দাগ টেনে নিব। এখন হচ্ছে আমার হাতের দিকে খেয়াল করে দেখবেন, আমি যেভাবে ডিজাইনটি আর্ট করে নিচ্ছি সেমভাবে আপনাদের ডিজাইন পান গলাটা আর্ট করে নিতে হবে। তো এইভাবে হচ্ছে প্রথমে পান গলার যেই রাউন্ডটা আছে করে নেবেন। এরপরে হচ্ছে আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি এভাবে করলে একটু ডিজাইন করে পান গলা তৈরি করতে পারবেন। তো আমার হাতের দিকে খেয়াল করে দেখুন, আমি ডট ডট দিয়ে যেভাবে ডিজাইনটি আর্ট করে নিচ্ছি সেমভাবে আপনাদেরও এই ডিজাইনটি আর্ট করে নিতে হবে। তো আপনি যদি এখন ব্যস্ত থাকেন ভিডিওটি আপনার ফেসবুকে শেয়ার করে রাখুন, যখন কামিজ তৈরি করবেন এই গলাটা দেখে দেখে তৈরি করে নিতে পারবেন। তো এভাবে যখন ডিজাইনটি আর্ট করা হয়ে যাবে, এখন হচ্ছে এখান থেকে 1 ইঞ্চি বাড়তি বক্রম নেবেন। বাড়তি বক্রমটা এভাবে সুন্দর করে ডট ডট করে দাগ করে নেবেন। তো এভাবে যখন দাগ করা হয়ে যাবে, প্রথমে বাড়তি বক্রমটা এখানে কেটে ফেলে দিবেন। এরপর ভিতরে যে দাগ করেছেন ঠিক সেই দাগ অনুযায়ী গলার ডিজাইনটি কাটিং করে নেবেন। তো ভিউয়ার্স, এই ভিডিওতে একটি লাইক দিবেন। ভিডিওটি আপনি কোন জেলার থেকে দেখছেন অবশ্যই আপনার জেলার নামটি কমেন্ট করে যাবেন।
আজকে আপনাদের পেঁপে গলার ডিজাইন কাটিং করে দেখাবো খুব সহজভাবে। তো প্রথমে একটি ফিউজিং বক্রম নেবেন এই পেঁপে গলার ডিজাইন কাটিং করার জন্য। তো এভাবে দুই ভাঁজে যখন ভাঁজ করা হয়ে যাবে, এখান থেকে গলার লম্বাটা দিবেন 7 ইঞ্চি। তো 7 ইঞ্চিতে এভাবে চিহ্ন করার পর এখানে আড়ের মাপটা দিবেন 3 ইঞ্চি। তো 28 থেকে 48 পর্যন্ত কিভাবে এই গলার ডিজাইনটি কাটিং করবেন তো পুরাই দেখিয়ে দিব, অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন। তো এভাবে স্কেল দিয়ে চার কোনা একটা বক্স তৈরি করে নেবেন। তো বডির মাপ অনুযায়ী শুধু বক্সটা তৈরি হবে, বাকি ডিজাইনগুলো আমি যেভাবে দেখিয়ে দিব এইভাবে আপনারা ডিজাইনটি করে নেবেন। তো ডিজাইনটি করার জন্য এই কোনার থেকে 2.5 ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। এরপর হচ্ছে এখানে একটা স্কেল বসিয়ে লম্বা করে একটা দাগ টেনে নেবেন। তো এভাবে যখন দাগ টানা হয়ে যাবে, এখন হচ্ছে আবার ফিতাটা এখানে বসিয়ে ঠিক 2 ইঞ্চিতে একটি চিহ্ন করে নিতে হবে। তো এভাবে 2 ইঞ্চির থেকে এখানে হাফ ইঞ্চি নেবেন উপরের দিকে। এরপর আমার হাতের দিকে খেয়াল করে দেখবেন আমি যেভাবে ডিজাইনটি আর্ট করে নিব সেমভাবে এই ডিজাইনটি আপনারা আর্ট করে নেবেন। তো আপনি যদি ব্যস্ত থাকেন ভিডিওটি আপনার ফেসবুকে শেয়ার করে রাখবেন, যখন জামা তৈরি করবেন এই গলার ডিজাইনটি দেখে দেখে তৈরি করে নিতে পারবেন। এটা হচ্ছে পেঁপে ডিজাইন গলা। তো এখন তো যখন ডিজাইনটি হয়ে যাবে, এখন হচ্ছে আপনাদের তো ডিজাইনটি আরেকটু সুন্দর করার জন্য আমি এখানে একটু বাড়তি করে নিলাম। তো এইভাবে হচ্ছে ডিজাইনটি করে নেবেন। তো এরপর হচ্ছে এখান থেকে ফিতা নিতে হবে। তো উপরের দিকে হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য বাদ দেবেন, দেওয়ার পর এখানে ঠিক মাঝ বরাবর একটা চিহ্ন করে নেবেন। এরপর হচ্ছে এখানে মাঝ বরাবর বাহিরের দিকে হাফ ইঞ্চি এবং এখানে মাঝ বরাবর ভিতরের দিকে হাফ ইঞ্চি নেওয়ার পর আমার হাতের দিকে খেয়াল করে দেখুন আমি যেভাবে ডিজাইনটি আর্ট করে নিচ্ছি সেমভাবে যদি দাগ করে নিতে পারেন তো পেঁপে গলার ডিজাইনটি খুব সুন্দরভাবে আর্ট করা হয়ে যাবে।
তো এইভাবে হচ্ছে এই ডিজাইনটি করে নিতে হবে। তো এখানে একটু সৌন্দর্য করার জন্য আমি একটু বাইরের দিক দিয়ে ডিজাইনটি একটু নিয়ে নিচ্ছি। তো এইভাবে হচ্ছে ডিজাইনটি আর্ট করে নিতে হবে। তো এইভাবে যখন ডিজাইনটি আর্ট করা কমপ্লিট হয়ে যাবে, তো এখন হচ্ছে 1 ইঞ্চি নেবেন বাড়তি বক্রম। তো এই বাড়তি বক্রমের দাগটাও সেমভাবে আপনারা করে নেবেন। তো আপনাদের এখন জানিয়ে দিব কত ইঞ্চির জন্য কত ইঞ্চি চারকোনা এই বক্সটা তৈরি করবেন। তো যাদের বডি হচ্ছে 28 থেকে 34 ইঞ্চি হবে, তো আপনারা গলার লম্বাটা দিবেন 6 ইঞ্চি এবং আড়ের মাপটা দিবেন 2.5 ইঞ্চি। আর যাদের বডি হচ্ছে 36 থেকে 40 ইঞ্চি হবে, তো আপনারা গলার লম্বাটা দিবেন 6.5 ইঞ্চি এবং আড়ের মাপটা দিবেন 2.75 ইঞ্চি। আর যদি আপনার বডি 42 থেকে 48 হয়ে থাকে, তো আমি যেই গলার ডিজাইনটি কাটিং করে নিলাম লম্বা 7 ইঞ্চি এবং আড়ে 3 ইঞ্চি, সেম মাপে আপনারা গলা কাটিং করে নিতে পারেন। তো এইভাবে হচ্ছে ঘুরিয়ে ফিরিয়ে ডিজাইনটি কাটিং করে নেবেন। তো ভিউয়ার্স, ছোট্ট একটি অনুরোধ থাকবে, অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিবেন। আপনি কোন জেলার থেকে আমার এই ভিডিওটি দেখলেন অবশ্যই আপনার জেলার নামটি কমেন্ট করবেন। এরকম গলার ডিজাইন নতুন নতুন ভিডিও দেখার জন্য ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা, আপনাদের একটা লাইক কমেন্ট আপনাদের কাছে কিছুই না, আমার কাছে অনেক কিছু। তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে যাবেন।